তুমি কবুল করে নিও, আমিন। জাযাকাল্লাহু ফি দারাইন। যদি যা থাকবে, যদি দুশো না থাকে পঞ্চাশ একশো যা আছে দিয়ে দেন, না হলে পরে দিবেন। তবে আগামী কাল থেকে নিয়ে আসার বেশি বেশি করে টাকা চেষ্টা করবেন। ঘরে রেখে লাভ দিবে না, আলমারি সুকেসে রেখে লাভ দিবে না। লাভ দিবে ততক্ষণ চোখ খোলা আছে আপনার, যতক্ষণ চোখ বন্ধ হয়ে যাবে আপনার মেয়ে, আপনার প্রিয়জন যারা আছে, আপনার পাড়া প্রতিবেশী যারা আছে, আপনার মেয়ে, আপনার মা, আপনার ভাই সঙ্গে সঙ্গে ওই আলমারি আর সুকেসের দিকে তাকাবে যে কোথায় টাকা রাখা আছে, কোন শাড়ির নিচে রাখা আছে, কোন আঁচলের নিচে রাখা আছে, যা আছে তারাই মালিক হয়ে যাবে, আপনার কিছু আপনার নামে কিছু থাকবে না। আপনাকে শুধুমাত্র পাঁচটা কাফন নিয়ে যেতে হবে, যেই পাঁচটা কাফনের কোনো পকেট নাই, কোনো টাকা রাখার জায়গা নাই, কোনো সিস্টেম নাই, শুধু শূন্য, আপনাকে খালি হাতে চলে যেতে হবে। অতএব যখন চলেই যেতে হবে, নিজে কিছু আমাদেরকে আখেরাতের পুঁজি করে যেতে হবে, কবরের মাঝে যেন আমাদের কষ্টে আমরা না পড়ে যাই। এই জন্য বলবো আগামী দিন থেকে বেশি বেশি করে নিয়ে আসার চেষ্টা করবেন, দান দেওয়ার চেষ্টা করবেন। দিতে গেলে খোদার রাহে আল্লাহ যদি রাজি হয়ে যায় তাহলে আপনার দুনিয়া আখেরাতে কামিয়াবি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কবি বলছে, ছন্দটা বলি। বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা। বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা। বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা। সাক্ষী আছে গুজরাট বধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। সাক্ষী আছে গুজরাট বধরা, বেছে বেছে মুসলিম মারল কারা। বাবলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙল কোন সেনারা। বোমাবাজ যত যদি মুসলিম হয়, বোমাবাজ যত যদি মুসলিম হয়, জুমার জামাতে কারা বম মেরে যায়। দুনিয়ার নাই সাদা হয়েক বালক ধাধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টিকা দাও। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালায় দেখো বাটা চোখে। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালায় দেখো বাটা চোখে। মেরেছে মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। মেরেছে মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। আমেরিকার হস টাওয়ার কে করে সাফাই, আমেরিকার হস টাওয়ার কে করে সাফাই, সেই দোষ মুসলমানের উপরে চাপায়।
সুবহানাল্লাহ।
দুনিয়া আর নাই সাদা, ও এক বলক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাধা সিধা হয়ে আল্লাহ নামের ফিদা, এই ভারতে তোমায় টিকা। বলছিলাম আগানো যাবে না, বলছিলাম মনে আছে আমাদের না চারজন যাদের জীবনে গুনাহ নাই। বাস বুঝতে পারছি আমি রাত্রি হয়েছে, আজকে প্রথম রাত্রি আছে, বেশি কষ্ট দেবো না, খালি এটুকু শুনে নেন, তারপরে ক্যাম্প হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক রাজি আছেন তো? হ্যাঁ, চলবে মাশাআল্লাহ। বাবা জোর তাহলে আছে নাকি গো? আসলে এখন যে গলাগুলো পাচ্ছ না, এটা গলা এগুলো এগুলো গলা বুড়া হয়ে গেছে, বুঝলেন? November, October, November, December, January, February পর্যন্ত খুব চলেছে, টানা চালিয়েছে। ওই যে আপনাদের যে মৌলানা সাহেব আছে না, ও বেচারা যখন মিল্কিতে গেছে, আমি এবার অক্টোবরে যখন ঢুকেছি ওইদিকে এক টানা আমার কুড়ি একুশ দিন ওইদিকেই চলে গেছে, ঢুকেছি তো আর বের হতে পারি না। তখন গলার একটা ঠিক থাকে। এখন তো যে বলা গেছে না শেষের দিকে, এক তো রমজানের আগের দিনে শেষ করেছি, আর রমজান মাস তো বুঝতে পারছেন একটু তারাবি পড়তে হচ্ছে, ফের পড়াতে হচ্ছে, বাকি জায়গা জায়গায় আছে। আর আজকে ফের আবার ঈদের দিন, যারাই শুনছে আমাকে শুধু বলছে কি টাকাই তুললেন নাকি খালি, বুঝতে পারছেন না? আজকের দিনটা একটু ফাঁকা রাখা যেত না, ঈদের দিনটা তো কমসে কম ফাঁকা থাকতেন, একটু ছুটি নিতেন। কিন্তু কি করবো, পরিস্থিতিটা এমন হয়েছে শুনলে আপনি অবাক হবেন। যাই হোক, দাদার সঙ্গে গল্প হবে, স্টেজ থেকে নামার পরে আমি জানাবো ইনশাআল্লাহ তাআলা। আপনাদের এখান থেকে শেষ হওয়ার পরে আবার মুর্শিদাবাদে যেতে হবে, এদিক দিয়ে চলে যাব। তবে দোয়া করবেন আমার জন্য। মেডিলে আমি প্রোগ্রাম করতে করতে এত অসুস্থ হয়ে পড়েছিলাম যে আমাকে ডাক্তারের কাছে যেতে হয়েছে, দুর্গাপুর আশপাশে। হার্টবিট বেড়ে গেল, ব্যথা বুকের চালু হয়ে গেল। ডাক্তারের কাছে গেলাম, চেক আপ করে বলছে, ডাক্তার বলছে যা যতটা হয়েছে, তুমি যতটা বলেছো বকেছো, যতটা মানুষের একটা কথা বলা দরকার আছে তার থেকে আঠারো বিশ গুণ বেশি তোমার কথা বলা হয়ে গেছে। একটু চেক হয়ে চলতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ এই দিনের রাহে ইসলামের কথা বলতে গিয়ে শত বলতে গেলেও কোনো অসুবিধা আসতে পারে না। বলছিলাম চারজন ব্যক্তি লাগবে যাদের গুনাহ থাকবে না, তারা ছাড়া আমার মেয়ে নিয়ে যেতে পাবে না। আব্দুল মুত্তালিব বড় চিন্তায় পড়ে গেল, এ কোন লোকের পাল্লায় পড়লাম রে বাবা, বেটার বিয়েও দিলাম, এ বেটি পাঠাবে না, এই জন্য এই রকমের বাহানা শুরু করেছে। কোথায় পাবো এগুলো? হয় সম্ভব অসম্ভব জিনিস বললে কি আর পাওয়া যায় না? কিন্তু দেখুন আল্লাহ সব কিছু সম্ভব করে দিয়েছে। আমি আপনি জানি না, অনেকে কথা বলে নবীর মা নবীর বাবা তারা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। কিন্তু দেখুন যাদের জন্য আমার আল্লাহ ব্যবস্থা করেছে আসমানে, তারা কি কখনো জাহান্নামে যেতে পারে? আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বলছেন, রব্বুল আলামিন মাবুদ, ওগো আল্লাহ, আজ আপনার নবীর বাবা খাজা আব্দুল্লাহর আর আপনার নবীর মা আমেনার বিয়ে হচ্ছে। আমার আল্লাহ তাআলা বলেছিলেন হ্যাঁ বিয়ে হচ্ছে। বলে মাবুদ, যার জন্য তুমি দুনিয়া বানালে গো আল্লাহ, যার জন্য তুমি দুনিয়া সৃষ্টি করলে, সবকিছু বানালে আল্লাহ, তার মা বাবার বিয়ে হবে, আমার মন চাই সেই বিয়েতে যেতে। সুবহানাল্লাহ বলেন রাস্তা করে। ওগো রব্বুল আলামিন মাবুদ, ওগো আল্লাহ, আমার মন চাই যেতে বিয়েতে। বলে জিবরিল, কেমনি করে যাবে তুমি এই অবস্থাতে? তুমি যদি যাও তাহলে সবাই যে পালিয়ে যাবে, থাকবে না মদিনাতে, মানুষজনকে দেখা যাবে না, শুধু তুমি একা হয়ে যাবে। বলেন আল্লাহ, তোমার দরবারে কিছু কমি নাই, সম্ভবকে তুমি অসম্ভব করতে পারো, অসম্ভবকে তোমার দ্বারা সম্ভব হয়ে যায়। আল্লাহ, তুমি আমাকে পৃথিবীতে পাঠাবে মানুষের রূপ ধারণ করে। আমার আল্লাহ তাআলা বললেন, জিবরিল, যখন তোমার এত ইচ্ছা, এত মনের আশা বাসনা, আমার নবীর মা বাবার বিয়ে হবে, আজকে তোমার যদি এত যাওয়ার ইচ্ছা থাকে আমার পক্ষ থেকে বাধা নাই, যাও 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 জিবরিল, আমি তোমার যাওয়ার জন্য পারমিশন দিয়ে দিলাম। যেমনি বলেছে জিবরিল আমিন, যেমনি শুনেছে, মিকাইল এসে বলে মাবুদ, ওগো আল্লাহ, আমার মন চাই যেতে, যে মেকাইল আর ইসরাফিলও ছিল, যে ইসরাফিল আপনারা জানেন সিঙ্গার মধ্যে ফুঁক দেওয়ার জন্য রেডি হয়ে আছে। শুধুমাত্র আমার আল্লাহ তাআলা বলবে, ইসরাফিল রে দিয়ে দে ফুঁক তাড়াতাড়ি করে। যেমনি ফুঁকটা দিয়ে দিবে দুনিয়াটার সাথে সাথে উলট পালট উলট পালট হয়ে যাবে, দুনিয়ার সাথে সাথে ফানা হয়ে যাবে, ফানা ফিল্লা হয়ে যাবে, শুধু পানি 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 হয়ে যাবে। কোনো মানুষ থাকবে না, বাড়ি থাকবে না, ঘর থাকবে না, গাড়ি থাকবে না, কিছুই থাকবে না। আমার আল্লাহ তাআলা তাকে রেডি করে রেখেছে শুধু খালি ফুঁকটা দেওয়ার জন্য। এই যে যেই দুনিয়াটাকে সমস্ত কিছু বানাতে সাত দিন লেগেছে, সেই জিনিসটাকে আমার আল্লাহ তাআলা ফেরেশতাকে রেডি করে রেখেছে। শুধুমাত্র একটা ফুঁক দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ দুনিয়াটাকে শেষ করে দিবে।
সুবহানাল্লাহ।
ওই ইসরাফিল বলে, মাবুদ ওগো আল্লাহ গো, আমার মন চাই যেতে আজকে আপনার নবীর মা বাবার বিয়েতে। আমার আল্লাহ বলেন, যাও যাও, তাহলে তুমিও চলে যাও। ইসরাফিল চলে গেলেন, মেকাইল চলে গেলেন, কয়জন হলো? তিনজন হয়ে গেল। এবার বাবাজি ভাইয়েরা, যে মালাকুল মাউত যার নাম আজ ইসরাইল আছে, সেই ইসরাইল আলাইহিস সালাম সেই সময় বলতে লাগলেন, রব্বুল আলামিন মাবুদ আল্লাহ গো, এই মুহূর্তে আমারও চাই একটু মন চাই যেতে। আমার আল্লাহ তাআলা বলেছিলেন, ও মালাকুল মাউত রে, আমি তোমার একটা দায়িত্ব দিয়েছি, মানুষের জীব কবজ করতে হবে। মানুষের যখন সময় হয়ে যাবে আত্মাটাকে বের করে নিয়ে চলে আসতে হবে। মালাকুল মাউত রে, এখন তুমি আবার যেতে চাইছো কেমনি করে? তোমার যে একটা দায়িত্ব আছে। বলে, মাবুদ আল্লাহ গো, এতদিন ধরে আপনি যা পারমিশন দিয়েছেন তাই করেছি, অনেকের মায়ের কোলকে খালি করে দিয়েছি, বাড়িতে শুধুমাত্র একটাই সন্তান আছে, একটাই বাচ্চা আছে, মা নাই, বাবা নাই, কেউ নাই, তাই সবাই চলে গেল, বাবাও বসে থেকে গেল, মাও বসে থেকে গেল, দাদি থেকে গেল, দাদু থেকে গেল। ওই বাচ্চাটাকে নিবার আপনি পারমিশন দিলেন, আমি আল্লাহর হুকুম, আপনার হুকুমটাকে পালন করার জন্য সঙ্গে সঙ্গে ওই সব সমস্ত মানুষের কাছ থেকে বাচ্চাটার রুহটাকে ছিনে নিয়ে চলে আসলাম তাদের কাছ থেকে। ওগো আল্লাহ, অনেকের বাবা থেকে গেল, সন্তান চলে গেল, আপনি যখন যেখানে যাওয়ার পারমিশন দিয়েছেন তার জানটা কবজ করে নিয়েছি। মাবুদ, আমার আজকে মন চাই আজকে ওই জায়গাতে যেতে, যার জন্য এত কিছু বানালেন সেই নবীর মায়ের বিয়েতে।
ও বাবাজি ভাই, ওই সময় মালাকুল মাউত অঝুর নয়নে কেঁদে যাচ্ছিলেন। আমার আল্লাহ তাআলার আল্লাহর পয়গাম্বর নবী দো জাহানের বাদশা সরকারে কাউন মাকা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার বুকে যখন এসেছিলেন, ওই মালাকুল মাউতকে জিজ্ঞেস করেছিলেন, ও মালাকুল মাউত, তোমার কি মায়া নাই দয়া নাই? ও মালাকুল মাউত বলো, তোমার কি মায়া নাই, তোমার অন্তরে কি কোনো দয়া আছে না? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আসলে আমার মায়া নাই দয়া নাই, তবে আমি তিন জায়গায় কান্না করেছি, তিনবার আমার চোখে পানি এসেছে। বলে কথায় কথায় সেই সময় একটা প্রথমেই বলতে লেগে গেলেন, বলে ও ইয়া রাসূলুল্লাহ, একদিন আমার চোখে এত পানি এসেছিল জানটা কবজ করতে গিয়ে আমি নিজেই সহ্য করতে পারছিলাম না, যার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছিলাম, মাবুদ এই মুহূর্তে কেমনি আমি বাচ্চাটার দমটা কবজ করব, তার মায়ের সঞ্জীবটাকে কেমনি নিয়ে আসব। আমার আল্লাহ বলেছিলেন, ও মালাকুল মউত রে, তোমার আল্লাহ যা পারমিশন দিবে সেটা পালন করতে হবে। সেই সময় আমার নবীজি দরবারে বলেছিলেন, আমার নবীজি বলেছিলেন, বলো মালাকুল মউত কোন দিন কান্না করেছিলেন? বলে ইয়া রাসূলুল্লাহ, সাগরের মধ্যে মহাসাগরে গিয়েছিলাম, ওই সাগরে হঠাৎ করে একটা নৌকায় অনেক যাত্রী ছিল, ওই যাত্রীগুলোর মধ্যে থেকে হঠাৎ করে নৌকাটা ভেঙে গেল। নৌকাটা ফেটে যাওয়ার কারণে নৌকার মধ্যে পানি ঢুকে গেল, যত মানুষ ছিল সব মারা গেল। একটা তক্তা টেনে একটা মহিলা তক্তাটাকে নিয়ে নিজের বাচ্চাটাকে নিয়ে ঝাঁপিয়ে পড়ে গেল পানিতে। ওই তক্তাতে মহাসমুদ্রের মধ্যে, যেই সমুদ্রের কূল নাই কিনারা নাই, ওই সমুদ্রের মধ্যে তক্তাটার উপরে নিজের সন্তানটাকে বসিয়ে রেখে দিয়েছে, আর মা তক্তাটাকে ধরে আছে আর শুধু সাঁতার কাটে। আমার আল্লাহ সেই মুহূর্তে বলেছিলেন, মালাকুল মউত রে, যা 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 যা, এখন এই বাচ্চাটা যে তক্তার উপরে আছে, যেই মা কাঠটা তক্তাটাকে ধরে আছে, সেই মায়ের রুহটাকে কবজ করে নিয়ে চলায় তাড়াতাড়ি করে। আমি সেই দিনে কেঁদেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার চোখে পানি চলে এসেছিল, আমার অন্তরে মায়া চলে আসলো। আমি বলেছিলাম, মাবুদ আপনি তো অন্তর্যামী, আপনি সবই জানেন ভালোভাবে। যেই বাচ্চাটা তক্তার উপরে আছে, একটা ঢেউ জোরে আসতে গেলে তক্তাটা যদি উল্টে যায়, টুপ করে বাচ্চাটা পানির সমতলে চলে যাবে। যেই মা তক্তাটাকে ধরে আছে, এখন যদি তার জীবনটাকে আমি নিয়ে নিই তাহলে তার মায়ের হাতটা ছুটে যাবে, তক্তা থেকে হাত সরে যাবে, তক্তাটা সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে নিয়ে সমুদ্রের সমতলে চলে যাবে, কোনো মাছে গিলে নিবে। আমার আল্লাহ বলেছিলেন, ও ফেরেশতারা রে, আমি যা তোমারে পারমিশন দিয়েছি তাই তোমারে করতে হবে।
সুবহানাল্লাহ।
বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সেই দিনের চোখে পানি থামেনি, আমি বড় কান্না করছিলাম, কিন্তু আল্লাহর হুকুম হয়ে গেল আমার জীবনটা যে কবজ করতেই হবে। বাচ্চাটা তক্তার উপরে সমুদ্রের সমত সমুদ্রের উপরে থেকে গেল, তক্তার কাঠের উপরে থেকে গেল। বাচ্চার মা তক্তাটা ধরেছিল, হুকুম হয়ে গেল, আমি রুহটা ওই মায়ের কাছ থেকে নিয়ে নিলাম। ওনার ওই মা তার মা সমুদ্রের সমতলে চলে গেল। আমার আল্লাহর কত বড় মায়া, যেই সমুদ্রের মধ্যে তক্তাটা সাথে সাথে ডুবে যাওয়ার কথা, আমার আল্লাহ তাআলা সেই বাচ্চাকে বাঁচাবেন বলে আস্তে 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 ওই তক্তাটাকে সমুদ্রের কিনারে পৌঁছে দিয়েছে।
সুবহানাল্লাহ।
বাচ্চাটা বড় হলো, সেই বাচ্চাটা অন্য কেউ ছিল না বাবা, কে ছিল শোনাবো। আমার নবীর সামনে সব কথাগুলো বলছিলেন। সেই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেই দিনে আমার বড় কান্না হয়েছিল, দেখলাম আবার আরেকটা দিন কান্না আমার থামছিল না। বলছে ওই লোকটা একটা মানুষ ছিল যার নাম ছিল সাদ্দাদ বাদশা, যে দুনিয়াতে জান্নাত বানিয়ে নিয়েছিল। বানিয়েছিল না? দুনিয়াতে জান্নাত বানালো, ঘর তৈরি করে নিল, এলান করে দিল আজকে জান্নাতের মধ্যে আমি ঢুকবো। আমার আল্লাহ তাআলা সেই সময় বলেছিলেন, মালাকুল মউত রে, যা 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 তাড়াতাড়ি করে জান্নাতের গেটের মধ্যে দেখো এখনই সে যে নিজের জান্নাত বানিয়েছে সেই জান্নাতের ভিতরে ঢুকতে যাবে, এক্ষুনি তার দমটাকে কবজ করে নিতে হবে, নামতে যাচ্ছে। সেই সময় আমি কেঁদেছিলাম, আল্লাহর দরবারে বলেছিলাম, মাবুদ, এই তোমার বান্দাটা বড় অক্লান্ত পরিশ্রম করে দুনিয়াতে জান্নাত বানিয়েছে, কিন্তু তুমি তারে ঢুকতে না দিয়ে তার আগেই তার জানটা কবজ করতে বলো। বলে ও ফেরেশতা রে, ও মালাকুল মউত, তুমি তো জানো না আসলে সে কে আছে, তুমি জানো না, তোমার জানা নাই, অতীতের কথা কি তুমি ভুলে গিয়েছো? আল্লাহর দরবারে হাত তুললেন, বলে আসলে আল্লাহ গো আমার তো নাই জানা। আমার আল্লাহ তাআলা বলতে লাগলেন, ও মালাকুল মউত, আসলে তুমি জানো না ওই লোকটাই ওই বাচ্চাটাই আছে যে বাচ্চাটা সমুদ্রের সমতলে যায়নি, তক্তাতে ছিল। আমি আল্লাহ তারে বাঁচিয়ে দিলাম, তারে কিনারে নিয়ে চলে গেলাম। আমি আল্লাহ তারে অর্থ দিলাম, ধন দিলাম, টাকা দিলাম, পয়সা দিলাম, জমিদার বানিয়ে দিলাম। দুনিয়াতে এসে সে সাদ্দাদ বাদশা হয়ে গেল। সে আবার শেষ পর্যন্ত দুনিয়াতে জান্নাত বানিয়ে নিল। আমার সঙ্গে সে পাল্লা দিতে লেগে গেল, আল্লাহর সঙ্গে পাল্লা দিতে চাই। ও মালাকুল মউত রে, আজকে সেই লোকটাই আছে, আজকে তার জানটা কবজ করতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে বলছে, নবীজির কাছে বলেছিলেন যে আমি সেই দুই জায়গাতে কেঁদেছিলাম। ওই মালাকুল মউত আল্লাহর দরবারে বলছে, মাবুদ আমি চাই যেতে আজকে মা আমেনার বিয়েতে। আমার আল্লাহ তাআলা বলেন, যা, যখন তোমারও ইচ্ছা আছে তুমিও চলে যাও। বলুন সুবহানাল্লাহ। কয়জন হলো? চারজন হয়ে গেল। এই চারজন মিলে, আচ্ছা বলুন, এই চারজন যে আসছে, মালাকুল মউত বেরিয়ে গেল, মানুষের রূপ ধারণ করে আসবে পৃথিবীতে, আসবে ওই মা আমেনার বাড়িতে, ওয়াহাব বিন জোহরের বাড়িতে। আচ্ছা বলুন, যতক্ষণ তাহলে এটা পরিষ্কার হয়ে গেল যে ইসরাফিলও আছে, মেকাইলও আছে, যে দুনিয়া ফুঁক মারতে গেলে দুনিয়া ফানা হয়ে যাবে সেও আছে। সবাই যাদেরকে দিয়ে আল্লাহ সব বানিয়েছে তারা সবাই আছে মদিনাতে। মানে এটা পরিষ্কার হয়ে গেল, মালাকুল মউত যতক্ষণ পর্যন্ত মদিনা থেকে না গিয়েছে মক্কাতে, মক্কাতে খোদার দরবারে না গিয়েছে, ততক্ষণ পর্যন্ত কারো মৃত্যু হবে? হবে? আল্লাহ তো তাকে পাঠিয়ে দিয়েছে। মালাকুল মউত চলে আসলো, চারজন মিলে এসে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল ওয়াহাব বিন জোহরের দরওয়াজার সামনে। কে গো? বলছে আমরা আমরা মেহমান এসেছি। কোথা থেকে? আমাদের বাড়ি বহুদূর। কি ব্যাপার? বলে আমরা এসেছি আল্লাহর পক্ষ থেকে, এই বাড়িতে খাজা আব্দুল্লাহর বিয়ে হচ্ছে, সেই পালকিটাকে নিয়ে যেতে হবে, আমাদের জীবনে গুনাহ নাই। বলুন সুবহানাল্লাহ। যেমনি বলেছে আব্দুল মুত্তালিব বলছে কাজ এবার হয়ে গেছে, কারণ আমি জানি মানব জাতির জীবনে গুনাহ হবে, যাদের গুনাহ হবে না তারা একমাত্র আল্লাহর ফেরেশতা হতে পারে। আল্লাহর কসম, সেই সময় বলেছিলেন, ও বেহাই মশাই, আর চিন্তার কোনো কারণ নাই, আমার আল্লাহ তাআলা আমার সন্তানের জন্য বিয়ের ব্যবস্থার জন্য আল্লাহ স্বয়ং ফেরেশতাদেরকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলছেন, আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে। চারজন ফেরেশতা এসেছে, সবাই অবাক হয়ে গেল, খুশি হয়ে গেল। একটাই রাখবো, একটাই সিস্টেমে রাখবো, ভালো লাগবে। এই কটা বেশি হয়ে গেল।
তো আব্দুল মুত্তালিবের সামনে দাঁড়িয়ে আছে চারজন ফেরেশতা, বাহক হিসাবে কাঁধে নিলেন, নিয়ে মদিনা থেকে মক্কাতে এসে উপস্থিত হয়ে গেলেন। আব্দুল মুত্তালিবের বাড়িতে এসে হাজির হয়ে গেলেন। মা আমেনাকে নিয়ে মদিনা থেকে মক্কায় চলে আসলেন। মা আমেনাকে নিয়ে এবার জীবনযাপন কাটতে লাগলেন। আব্দুল্লাহ এত সুন্দর ছিলেন, এত পাগল ছিলেন আব্দুল্লাহর জন্য মদিনার মেয়েরা, মক্কার মেয়েরা এত পাগল ছিলেন, এমন দেশ থেকে কোনো মেয়ে পর্যন্ত ছুটে এসেছে আব্দুল্লাহকে বিয়ে করবেন বলে। কিন্তু আমার ওই আব্দুল্লাহর যে বিয়ে হয়ে গেল, এটা তো তাদের জানা নাই। আব্দুল মুত্তালিব আমার নবীজিকে বেশি কম হয়ে গেছে, আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে আমার নবীজির বাবা খাজা আব্দুল্লাহ চলে আসলেন মা আমিনাকে সঙ্গে করে নিয়ে বাড়িতে। কাটতে লাগলেন সময়। এবার মদিনার মক্কার লোকেরা যেভাবে খাজা আব্দুল্লাহকে তাকাতেন, যেই খাজা আব্দুল্লাহর জন্য দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে ছুটে আসতেন দেখার জন্য সোমবারের দিনে শুক্রবারের দিনে চার চেহারাটাকে, কিন্তু দেখা গেল ওই খাজা আব্দুল্লাহ যখন বিয়ে করার পরে দুই একটা দিন কেটেছে, তিনাদের মধ্যে সম্পর্ক হওয়ার পরে ওই খাজা আব্দুল্লাহর পেশানিতে যে নূরে মুহাম্মদ জ্যোতিটা দেখা যেত, যে লাইটটা দেখা যেত, আর দেখা যায়। এমন দেশ থেকে একটা মেয়ে, একটা নারী এসেছে, যেই নারীটা আমার খাজা আব্দুল্লাহর জন্য পাগল হয়েছিল, সে এসে একটা জায়গাতে ঘর ভাড়া নিয়ে থাকতে লেগেছে। এই রাস্তা দিয়ে খাজা আব্দুল্লাহ যাবে, তাকে দেখব, তাকে দেখতে গেলে আমার প্রাণটা জুড়িয়ে যাবে, আমি শান্তি পেয়ে যাব, আমি তাকে বিয়ের প্রস্তাব দিব, দরকার পড়লে তাকে আমি জানাবো আমার বাদশাহ আমার বাবা, আমি বাদশার মেয়ে, আমি যদি বলি আমার বাবাকে তাহলে দরকার পড়লে যে কোনো হালে যে কোনো অবস্থাতে তার সঙ্গে আমার বিয়ে হয়ে যাবে। যার জন্য ওই এমান দেশ থেকে এসে দরওয়াজা এক জায়গায় রাস্তার ধারে খরিদ করে একটা ঘরকে ভাড়া নিয়ে থাকতে লাগলেন মক্কাতে। আব্দুল্লাহ কয়েকদিন পরে বের হচ্ছে, দেখছে প্রতিদিন যেভাবে বের হয়, তেনার একটা অভ্যাস ছিলেন খাজা আব্দুল্লাহর, যে যখন সময় পাবে, যখন ফ্রি থাকে, তখন উটের উপরে কিংবা ঘোড়ার উপরে চেপে চলে যেতেন শিকার করার জন্য। শিকার করার জন্য বের হচ্ছে।